আসসালামু আলাইকুম। এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগির পানি ও খাবারের পাত্র। তো এগুলোকে আমরা বক্স থেকে আনবক্সিং করে ফেলছি। তবে এগুলোকে আমরা পলি থেকে বের করে নিচ্ছি, এক এক করে সবগুলোকে বের করে নিচ্ছি। তো দেখুন অনেক সুন্দর, নতুন তাহলে ভালোই দেখা যায়। তো এগুলোকে উল্টো করলে দেখা যায়, উল্টো সাইডটাকে দেখা যায় বদনার মতন।
না আনলে দেখতে না।
তো সবগুলোকে আমরা এখন বের করে নিয়েছি। তো দেখুন এটি পানির পাত্র তিরিশটা এবং খাবারের পাত্র তিরিশটা। এটা হলো পানির পাত্রের নিচের সাইড।
তারপরে এগুলো আনা হয়েছে, করবো দুই একদিনের মধ্যেই করবো, দুই একদিনের মধ্যে
তো এগুলোকে আমরা প্যাকেট থেকে বের করে নিচ্ছি। এগুলোকে দেখুন রেখে দিয়েছি। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনারাও করবেন, সেটা হলো এগুলোকে অ্যাডজাস্ট করার আগে, অর্থাৎ খাবার বা পানি দেওয়ার আগে এগুলো সুন্দরভাবে ধুয়ে নেবেন।
গার্ড আছে, গার্ডের এইভাবে এই দিয়ে।
দেখুন কীভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। যদি আপনি এগুলোকে না ধোন তাহলে মনে করেন এগুলো তো কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, এই কারণে বাচ্চার ক্ষতি হতে পারে, বলা যায় না। তো তাই মনে করেন সতর্কভাবে এগুলো ধুয়ে নেবেন। দেখুন এক এক করে আমরা এগুলোকে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এগুলো হলো খাবারের পাত্রের নিচেরটা, আর এগুলো হলো এই যে উপরের। এগুলোকে আমরা এখন অ্যাডজাস্ট করব এক এক করে। দেখুন কীভাবে অ্যাডজাস্ট করা হয়। একটা করে মোচড় দিবেন।